নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজ থেকে পূজার আগে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকে আসবে এবং এরই সাথে আপনাদের মধ্যে কারা কারা 1000 টাকা, 2000 টাকা, 5000, 10,000 এবং 25,000 টাকা সরাসরি আপনাদের ব্যাংকে পাবেন, সেই সবটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের আমি বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে ভিডিওটাকে পুরো দেখবেন। আর আপনিও যদি এই প্রকল্পে আবেদন করতে চান তাহলে কিন্তু সেটার পদ্ধতিও আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তাই ভিডিওটাকে একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তবে তার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার প্রথমে এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনে অল করে দেবেন। তো বন্ধুরা, এখন আমরা দেখে নেব যে সেপ্টেম্বর অক্টোবর মাসে কোন কোন প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো বন্ধুরা, এখানে দেখুন বলা রয়েছে যে বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন সেপ্টেম্বর ও অক্টোবর মাসে কোন কোন প্রকল্পের কত টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে দেখুন প্রথমে বলা রয়েছে প্রকল্পের নাম, তারপরে দেওয়া হয়েছে ক্যাটাগরি, তারপরে টাকার পরিমাণ, তারপরে মাস দেওয়া হয়েছে। তো প্রথমে রয়েছে tapasili bondhu prokolpo। এই প্রকল্পে বন্ধুরা শুধুমাত্র এসসি ক্যাটাগরি মানুষদের জন্য। এই প্রকল্পে এই মাসে ঢুকতে চলেছে 1000 টাকা ও অক্টোবর মাসেও ঢুকতে চলেছে 1000 টাকা। সেপ্টেম্বর অক্টোবর দুটোই এখানে দেখুন লেখা রয়েছে। এরপরে বন্ধুরা রয়েছে kisan sanman niddhi প্রকল্প। এই প্রকল্পটা সমস্ত কৃষক ভাইদের জন্য। বন্ধুরা, এই প্রকল্প থেকে 2000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, তবে এই টাকাটা ঢুকবে ডিসেম্বর ও জানুয়ারি মাসের মধ্যে। এরপরে প্রকল্পটার নাম হচ্ছে বন্ধুরা yuboshree প্রকল্প। এই প্রকল্পে সবাই আবেদন করতে পারে এবং এই প্রকল্পের টাকার পরিমাণ হচ্ছে 1500 টাকা। এই টাকাটা বন্ধুরা সেপ্টেম্বর মাসের 15 তারিখের মধ্যে ঢুকে যাবে। ইতিমধ্যে আপনাদের মধ্যে অনেকে হয়তো পেয়ে গেছেন এবং অক্টোবর মাসেও আপনারা এটা টাকা পাবেন। এরপরে প্রকল্পের নাম হচ্ছে বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পতেও কিন্তু সবাই আবেদন করতে পারবেন, এটা শুধুমাত্র কৃষক ভাইদের জন্য। এটাতে বন্ধুরা 5000 ও 2500 টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, তবে এই টাকাটাও কিন্তু ডিসেম্বর ও জানুয়ারি মাসে দেওয়া হবে। এক্ষেত্রে বন্ধুরা আপনাদের জানিয়ে দিই, এই 5000 টাকা অর্থাৎ কিন্তু আপনাকে 2500 করে দুবার দেওয়া হবে, মানে বছরে দুবার দেওয়া হবে, যার ফলে আপনারা 5000 টাকাটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসি এবার পরবর্তী প্রকল্প, যেটার নাম হচ্ছে বন্ধুরা জয় জোহার প্রকল্প। বন্ধুরা, এই প্রকল্পটা শুধুমাত্র এসটি ক্যাটাগরির কৃষক ভাইদের জন্য। এই প্রকল্পটিতে কিন্তু আপনাদের 1000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। আর এই টাকাটা কিন্তু সেপ্টেম্বর অক্টোবর মাসে দু সময় আপনারা পেয়ে যাবেন, মানে সেপ্টেম্বর মাসেও পেতে চলেছেন, অক্টোবর মাসেও পেয়ে যাবেন। বন্ধুরা, এর পরের প্রকল্পটার নাম হচ্ছে lakshmir bhandar। এটা শুধুমাত্র আমাদের রাজ্যের মহিলাদের জন্য। এটাতে জেনারেল, এসসি, এসটি, ওবিসি সবাই আবেদন করতে পারবে। এটাতে বন্ধুরা 1000 ও 500 টাকা প্রতি মাসে দেওয়া হয়। 1000 করে দেওয়া হয় এসসি, এসটি এদের জন্য এবং ওবিসি, জেনারেল এরা কিন্তু 500 টাকা করে পেয়ে যায়। বন্ধুরা, এই টাকাটা সেপ্টেম্বর মাসেও পেয়ে যাবেন আর অক্টোবর মাসেও পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত টাকাটা পাননি তারা কিন্তু 15 তারিখের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টটা চেক করবেন, টাকা ঢুকে যাবে। বন্ধুরা, এর পরের প্রকল্পটার নাম হচ্ছে mohila samriddhi yojna। এই প্রকল্পটাও শুধুমাত্র মহিলাদের জন্য। এটাতে সব ধরনের মহিলারা এটাতে আবেদন করতে পারবে। এটাতে আবেদন করার পর বন্ধুরা মহিলাদের এককালীন 30,000 টাকা করে দেওয়া হয়। আর এটাতে আপনারা সেপ্টেম্বর মাসেও এই টাকাটা পেতে পারেন, অক্টোবর মাসেও পেতে পারেন। তবে এই টাকাটা তারাই পাবেন যারা এটাতে আবেদন করেছেন, মানে এই টাকার জন্য যারা আবেদন করেছেন তারাই কিন্তু টাকাটা পাবেন। বন্ধুরা, পরের প্রকল্পটার নাম হচ্ছে মানবিক প্রকল্প।
বন্ধুরা, এই প্রকল্পটা শুধুমাত্র প্রতিবন্ধীদের জন্য, তারা কিন্তু প্রত্যেক মাসে 1000 টাকা করে পেনশন পেয়ে যায়। সেপ্টেম্বর মাসেও পেয়ে যাবে, অক্টোবর মাসেও তারা পেয়ে যাবে। আর সেপ্টেম্বর মাসে এখনও না পারলে তারা কিন্তু 15 তারিখের মধ্যে পেয়ে যাবে। বন্ধুরা, এছাড়াও আর কি কি প্রকল্প রয়েছে সেটা সম্পর্কে জেনে নেই। দেখুন, বলা রয়েছে এছাড়াও আরও অনেক প্রকল্প রয়েছে, যেমন ঐক্যশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে।